গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প, porikkha। নবভারত ব্যাংকের কলেজ স্ট্রিট ব্রাঞ্চের ম্যানেজার শীতাংশু দত্ত কতগুলো জরুরি চিঠিতে সই করছিল। তার খাস বেয়ারা বলাই এসে বলল, একজন ভদ্রমহিলা আপনার সঙ্গে দেখা করতে চান। শীতাংশু ভ্রু কুঁচকে বলল, আমি একটু ব্যস্ত আছি, অ্যাকাউন্টেন্ট ক্ষিতীশবাবুর কাছে যেতে বলো না, তিনি কি করছেন? বলাই বলল, আগে মহিলাটি আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, ক্ষিতীশবাবুর সঙ্গে যে দরকার ছিল তা হয়ে গেছে তার, এতক্ষণ তো তার টেবিলেই বসে থাকতে দেখে এলাম। কথায় বার্তায় বলাই বেশ চটপটে। হাফ প্যান্ট পরা বছর চোদ্দ পনেরোর এই সুদর্শন ছেলেটি শীতাংশুর খুব প্রিয়। টাইপ করা চিঠিগুলি থেকে চোখ তুলে শীতাংশু তার দিকে তাকিয়ে একটু হেসে বলল, আচ্ছা তাহলে আসতে বলো। একটু বাদে কাটা দরজা ঠেলে একটি শ্যামবর্ণা পুষ্টাঙ্গী মহিলাকে ঘরে ঢুকতে দেখা গেল। শীতাংশু তাকে দেখে চেয়ার ছেড়ে একটু উঠবার ভঙ্গি করে বলল, আরে সুধা বৌদি আপনি যে, বসুন বসুন। সামনের গদি আটা চেয়ারগুলির দিকে আঙুল বাড়িয়ে দিল শীতাংশু। তারপর গলায় আর একটু বিস্ময়ের সুর মিশিয়ে বলল, আপনি এখানে? সুধারানী শীতাংশুর ঠিক সামনের চেয়ারটায় বসে বলল, কেন, আমাদের কি একেবারে আসতে নেই? গরিব মানুষ, বড় অ্যাকাউন্ট খোলবার মতো টাকা কোথায় পাব? কিন্তু ছোটোখাটো এক আধটা সেভিংস অ্যাকাউন্ট তো আমাদের থাকতেই পারে। শীতাংশু উল্লাসের ভঙ্গি করল, ও আপনি অ্যাকাউন্ট খুলবেন? তাই বলুন, খদ্দের লক্ষ্মী, যত আসেন ততই আমাদের ভাগ্য। আর অত বিনয় করছেন কেন? স্মল কজ কোর্টে সরোজ গুহর পসার প্রতিপত্তির কথা আমরা সবাই জানি। সুধারানী হেসে বললেন, বাবার পসার প্রতিপত্তিতে আমার কি এসে গেল? আমি তো স্কুলের গরিব মাস্টার নি। শীতাংশু হাসল, ও শুনেছি বটে, আপনি শখ করে স্কুলের টিচারেও নিয়েছেন, সেই স্কুলের অ্যাকাউন্ট খুলবেন এখানে? সুধারানী বলল, না, সে স্কুল ভবানীপুরে, এত দূরে এসে তার অ্যাকাউন্ট খোলায় কোনো সুবিধে নেই। শীতাংশু বলল, তবে? সুধারানী বলল, অ্যাকাউন্ট আমার নিজেরই, তিন বছর আগে এ পাড়ায় যখন ছিলাম এই ব্রাঞ্চে খুলেছিলাম, বাসা বদলের পরে ভাবলাম অ্যাকাউন্টটাও ট্রান্সফার করে নিই। শীতাংশু বলল, তাই নিলেই তো সুবিধে, বাসার কাছাকাছি ব্যাংক থাকায় তো ভালো।
সুধারানী সে কথার জবাব না দিয়ে বলল, কিন্তু দেখলাম তার চেয়েও ভালো হয় অ্যাকাউন্টটা এই ব্রাঞ্চে থাকলে। তুমি যখন এখানকার হর্তাকর্তা, এখানে অ্যাকাউন্ট রাখলে কিছু সুযোগ সুবিধা নিশ্চয় হবে। পঁচিশ টাকা ব্যালেন্স থাকলে তিরিশ টাকার চেক অন্তত কাটতে পারবো, কি বলো? রসিকতার ভঙ্গিতে সুধারানী হাসল। শীতাংশু লক্ষ্য করল গালে ভাঁজ পড়েছে সুধারানীর। পড়বে বই কি, বছর চল্লিশেক বয়স তো নিশ্চয় হয়েছে সুধা বৌদির। দেখতে বরং আরো কিছু বেশিই মনে হয়, মোটা হয়ে যাওয়ার জন্যই হয়তো। সুধা বৌদি বোধহয় জানেন না যে হাসলে আর তাকে আগের মতো সুন্দর দেখায় না, আর তার বোধহয় খেয়ালও নেই যে সম্পর্কিত দেওরের সঙ্গে হাসি ঠাট্টা করবার মতো জায়গা এই জনবহুল কর্মব্যস্ত ব্যাংক নয়। শীতাংশুর হাতে অনেক জরুরি কাজ আছে। সুধারানীর রসিকতার জবাবে সাড়া না দিয়ে শীতাংশু সামনের চিঠিগুলির দিকে একটু চোখ বুলিয়ে মুখে হাসি টেনে বলল, বৌদি আরেকদিন যাব আপনাদের বাড়িতে, গিয়ে অনেকক্ষণ বসে গল্প করব। আজ একটু তাড়া আছে, কিছু মনে করবেন না। মুখখানা গম্ভীর হল সুধারানীর। বোঝা গেল অপমানটা তার লেগেছে। শীতাংশু ভাবছিল এবার সুধা বৌদি উঠে দাঁড়াবেন, কিন্তু আশ্চর্য, সুধারানীকে হাসতে দেখা গেল। একটু টেনে আনা জোর করা হাসি, তবু একটু আগেকার সেই স্থূল সাধারণ রসিকতার হাসির চেয়ে এ হাসি শীতাংশুর চোখে ভালো লাগল। এ হাসিতে যেন অনেক দিন আগের সেই তীব্রতার তীক্ষ্ণতার স্পর্শ আছে। সুধারানী বলল, মনে করব বই কি, কেউ একজন ঘাড় ধরে বের করে দিতে চাইলেও কিছু মনে করব না। মনটা কি তেমনই মরে গেছে শীতাংশু? শীতাংশু এবার অপ্রতিভ হয়ে বলল, কি যে বলেন বৌদি, আমি কিন্তু আপনার যতক্ষণ খুশি বসুন না এখানে। সুধারানী ফের একটু হাসল। এই আবার বাড়াবাড়ি করে বসলে, যতক্ষণ খুশি ততক্ষণই ঠিক বসতে পারবো না। তুমি বা তা দিতে পারবে কেন? আমি এক্ষুনি উঠব। শোনো, আমার ছোট ছেলে ছানু এবার স্কুল ফাইনাল পরীক্ষায় পাশ করেছে। জনকয়েক বন্ধুবান্ধবকে সেই উপলক্ষে কাল রাত্রে খেতে বলেছি। তোমাদের নেমন্তন্ন, ছায়া আর মিতু ঋতুকে নিয়ে তুমি কিন্তু কাল অবশ্যই আসবে। আমি তোমাদের সিমলা স্ট্রিটের বাসায় গিয়ে ছায়াকে অবশ্য বলে আসব, কিন্তু সেখানে যখনই যাই শুধু ছায়াকে পাই, কায়াকে তো আর দেখিনি। তাই তোমাকে তোমার এই অফিসে বলতে এলাম।
শীতাংশু বলল, আপনার এত কষ্ট করবার দরকার ছিল না। ছানু পাশ করেছে শুনে খুব খুশি হলাম। ফার্স্ট ডিভিশনে গেছে তো? আমি সব খবর রাখি। কানুর তো এবার থার্ড ইয়ার, সেন্ট জেভিয়ার্সে পড়ছে, তাই না? সুধারানী হাসল, হ্যাঁ, তুমি সব খবর সঠিকভাবেই রাখো, সেদিকে তোমার কোনো ত্রুটি নেই। শীতাংশু বলল, কিন্তু মস্ত ত্রুটি আপনার নিমন্ত্রণ আমন্ত্রণ রাখতে পারিনি। জানেন তো আমি চিরকালই কোনো অসামাজিক মানুষ, তারপরে এই ব্যাংকের চাকরি সমাজ সামাজিকতা আর রাখতে দেয় না। সুধারানী বলল, দেখো মিথ্যে অজুহাত আর দিও না, কাজকর্ম দুনিয়ার কান্না আছে, তাই বলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের বাড়িতে বছরে দু একবার কেনা যায়। তুমি যে না যাও তাও নয়, সব জায়গায় সকলের বাড়িতেই যাও আমি জানি, শুধু আমার ওখানে যেতে তোমার মন সরে না। নেমন্তন্ন করলে ফোন করে না যেতে পারার জন্য দুঃখ জানাও, না হয় বউকে পাঠিয়ে দিয়ে দায় সারো। আমি সব জানি শীতাংশু, সব বুঝি। শীতাংশু বলল, কিন্তু আমার ব্যাপারটা আপনি ঠিক বুঝতে পারছেন না, আপনি মিথ্যেই রাগ করছেন। আমি সত্যি। সুধারানী তার কথায় বাধা দিয়ে ফের হাসল, যাক, তোমার আর সত্যি কথা বলে দরকার নেই, তুমি যে কত সত্যবাদী মানুষ তা আমার জানা আছে। শোনো, তুমি যে নেমন্তন্ন রাখতে যাবে না তা আমি জানি। শীতাংশু বলল, কি যে বলেন, আমি কাল নিশ্চয় যেতে চেষ্টা করব। সুধারানী হেসে বলল, সে চেষ্টার যে কি ফল হবে তা আমার জানা আছে। বেশ, চেষ্টা করো, তবু কালকের নিশ্চয়তার চেয়ে আজকের নিশ্চয়তা অনেক ভালো। শোনো, আমার একটা কথা রাখবে? শীতাংশু বিব্রত হয়ে বলল, বলুন। এখন তো তোমার টিফিনের সময়, চলো আমাকে মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। শীতাংশু বলল, কিন্তু আপনি ঠিক বুঝতে পারছেন না, আমার হাতে সত্যি খুব জরুরি কাজ আছে। সুধারানী মোটেই দমল না, বরং আরও একগুঁয়ে ভঙ্গিতে বলল, থাক, শত কাজ থাক, হাজার কাজ থাক, আমার কাজ তার চেয়েও বড়। আমি আজ তোমাকে তুলে নিয়ে যাবই, জানো সে শক্তি আমার আছে। তুমি ম্যানেজারের গদিতেই থাকো আর যেখানেই থাকো। শীতাংশু মনে মনে হাসল। আশ্চর্য দম্ভ সুধা বৌদির, সে নিজেই জানে না তার এ দম্ভ কত মিথ্যে। একদিন হয়তো সে শক্তি ছিল সুধা বৌদির, শীতাংশুকে শুধু মুখের কথায় উঠাবার বসাবার শক্তি ছিল, কিন্তু বিনা ব্যবহারেও বারো তেরো বছর পরে সে শক্তি অক্ষুণ্ণ থাকে, একথা শুধু সুধা বৌদির মতো মেয়েরাই ভাবতে পারে।
তবু শীতাংশু একবার ঘড়ির দিকে তাকালো, আরেকবার টেবিলের কাগজপত্রের ফাইলের দিকে। তারপরে ফোন তুলে পাশের ঘরে অ্যাকাউন্টেন্টকে কিছু নির্দেশ দিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, চলুন, কোথায় যেতে হবে? সুধারানী একটু হাসল, চলো, পছন্দ করে একটা শাড়ি কিনে দেবে। শীতাংশু বিস্মিত হয়ে বলল, শাড়ি? সুধারানী বলল, হ্যাঁ, তোমাদের বাড়িতে লুঙ্গি, অফিসে স্যুট, কিন্তু আমাদের সব জায়গায় সব বয়সে শাড়িই সম্বল। চলো, আগেকার মতো তুমি নিজে দেখে রং বেছে দেবে। শীতাংশু মনে মনে হাসল। সে আগেকার রং যে কতদিন আগে ধুয়ে মুছে গেছে সে খবর কি সুধা বৌদি নিজেই রাখে না? তবু কেন এ ভান, কেন এ ভরং? সুধারানী শীতাংশুর কোনো সাড়া না পেয়ে বলল, আমাকে সঙ্গে নিয়ে যেতে তোমার কি কোনো অসুবিধা হবে? পদমর্যাদায় বাঁধবে? শীতাংশু হেসে বলল, না না, আর কোনো বাধাবাধির কারণ নেই, চলুন। ব্যাংক থেকে বেরিয়ে কয়েক পা হেঁটে শাড়ির দোকানে নয়, ওয়াইএমসি এর চায়ের দোকানে গিয়েই উঠল সুধারানী। শীতাংশু বলল, চা খাবেন? সুধারানী বলল, খাওয়াও না, এর আগে চা খাওয়াবার কত গরজ ছিল তোমার, আর আজ এমনি কপাল যে জোর করে হাত ধরে দোকানের মধ্যে টেনে না আনলে চায়ের কথা তোমার আর মনেই পড়ে না। এসব কথার কোনো জবাব না দিয়ে শীতাংশু কালো পর্দা ঢাকা কেবিনের মধ্যে গিয়ে ঢুকল। মুখোমুখি বসে জিজ্ঞাসা করল, কি খাবেন? সুধারানী ঠোঁট টিপে হাসল। আরও মুখ ফুটে বলতে হবে, তুমি যা খাওয়াও তাই খাবো, আজ যা দাও তাই নিব। কিন্তু শীতাংশু আজ আর এই পরিহাসে যোগ দিল না। বেয়ারা এসে দাঁড়ালে গম্ভীরভাবে দুটো কাটলেট আর চায়ের ফরমায়েশ দিল। সুধারানী বলল, তুমি দেখে শুনে খুব অবাক হয়ে যাচ্ছ তাই না? নাকি ভয়ও পাচ্ছ? শীতাংশু বলল, না, ভয়ের আর কি আছে। সুধারানী বলল, ভয়ের আর কিছু নেই তা ঠিক, কিন্তু কেন নেই শীতাংশু? আমি বুড়ি হয়ে গেছি বলে, মুটিয়ে গেছি বলে? সুরটা সেই পরিহাসের, কিন্তু সবটুকুই যেন পরিহাস নয়। শীতাংশু একটু ধমকের ভঙ্গিতে বলল, আপনি কি আবোল তাবোল বকতে শুরু করেছেন সুধা বৌদি? আজ আপনার হয়েছে কি?
সুধারানী বলল, হবে আবার কি, কিছুই হয়নি। বলতে পারো একটু আবোল তাবোল বকবার ইচ্ছে হয়েছে। একদিন না হয় একটু বললামই শীতাংশু। এর আগে তুমি অনেক দিন বলেছ, আমি শুনেছি। আজ না হয় তুমি একদিন সহ্যই করলে। শীতাংশু একটু বিস্মিতই হল। চেহারার ধারটা সুধা বৌদির সত্যিই মরে গেছে, কিন্তু কথার ধার তো যায়নি, বরং আরও যেন বেড়েছে। বয়স বাড়লে লোকে বোধ হয় এমনি কথা সর্বস্বই হয়, শুধু পরিহাস সর্বস্ব, পরিহাস ছাড়া আর কি। নইলে এতকাল পরে সেসব কথা তুলবার আর কোনো অর্থ থাকতে পারে, কোনো উদ্দেশ্য থাকতে পারে সুধা বৌদির? মিনিট কয়েক পরে বয় এসে পেঁয়াজ আর শশার কুচি ভরা প্লেট রেখে গেল সামনে। এলো মাস্টার্ড আর সসের শিশি, এলো কবরেজি কাটলেট। সুধারানী বলল, এত বড় কাটলেট কে খাবে? আমি চা ছাড়া কিছু খাবো না, তুমি খাও শীতাংশু, আমি তোমাকে ঠাট্টা করছিলাম। শীতাংশু বলল, তা জানি, এই খাওয়াটাও ঠাট্টারই অঙ্গ বলে মনে করুন। সুধারানী বলল, সময়ে সব কিছুই বদলায়, তবে সকলের বেলায় তাড়াতাড়ি বদলায় না। শীতাংশু বলল, কীরকম? সুধারানী বলল, এই যেমন তোমার খাওয়ার ধরন বদলায়নি, বদলায়নি কথা বলার কায়দা, এমনকি চেহারাটা পর্যন্ত যেন ঠিক তেমনি আছে। শীতাংশু কাঁটায় ফুঁড়ে কাটলেটের টুকরো মুখে পুড়তে পুড়তে হেসে বলল, এবার আপনি বড়ই মন রাখা কথা বললেন। মানুষের চব্বিশ বছরের চেহারা আর ছত্রিশ বছরের চেহারা একরকম থাকে না। সুধারানী বলল, ছত্রিশ? অত হলো তোমার বয়স? সত্যি দেখে কিন্তু মনে হয় না। বললে কি হবে, বাইরের দিক থেকে তুমি তেমন বদলাওনি, কিন্তু ভেতরটা একেবারে পাল্টে গেছে। শীতাংশু গম্ভীর দার্শনিকের ভঙ্গিতে বলল, তাই বদলায় সুধা বৌদি, তাই নিয়ম। সুধারানী একটু হাসল, নিয়ম? তখনকার দিনে তুমি কিন্তু অত নিয়মের দোহাই দিতে না, বরং নিয়মকে উড়িয়ে দিতেই ভালোবাসতে। অনিয়মের দিকেই বেশি ঝোঁক ছিল, মনে আছে সে কথা? সুধারানীর কথার জবাব না দিয়ে শীতাংশু কাটলেটের দিকে মন দিল। ওসব কথায় কান দিয়ে লাভ নেই, কথায় শুধু কথা বাড়বে। তাছাড়া ওসব কথা শুধু শব্দ, ধ্বনিহীন, ব্যঞ্জনাহীন, নিছক শব্দ, কোনো অর্থ নেই।
তখনকার কথা, কখন থেকে সেই তখন আরম্ভ। এম এ পাশ করে যখন টিউশন করছে আর চাকরির চেষ্টায় ঘুরে বেড়াচ্ছে শীতাংশু, নাকি তারও চার বছর আগে যখন মফস্বল শহর থেকে কলকাতায় বিএ ক্লাসে ভর্তি হয়েছে, উঠেছে মির্জাপুরের এক সস্তা মেসে, তারপর বাবার সঙ্গে দেখা করতে গেছে তালতলায় মেজো মাসিমার সঙ্গে। ভাড়াটে বাড়ি হলেও অনেকগুলি ঘরওয়ালা বেশ বড় একটা দোতলা বাড়ি, আর বাড়ি ভর্তি লোক। মেসোমশাইরা তিন ভাই, তাদের অনেক ছেলে মেয়ে, ভাগ্নে ভাগ্নি। মাসিমা তাদের কারো কারো সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তারপর তার নিজের ঘরে ডেকে নিয়ে শীতাংশুর বাবাকে অনুযোগের সুরে বললেন, জামাইবাবু, কলকাতায় আমার বাসা থাকতে আপনি সীতুকে হোটেল মেসে রেখে পড়াবেন? আমরা কি অতই পর হয়ে গেছি? শীতাংশুর বাবা বললেন, তা নয় বিনা, তোমার এখানে তো নানা রকম অসুবিধে, তাছাড়া জয়েন্ট ফ্যামিলির ব্যাপার, কে কি মনে করবে, তোমাকে শেষে লজ্জায় পড়তে হবে। বিনা মাসিমা বললেন, শুধু সেজন্যও নয়, আমি জোর করে সীতুকে এ বাড়িতে নিয়ে আসতাম, অত লজ্জা সংকোচের ধার আমি ধারিনি। কিন্তু আবার ভাবলাম এ বাড়ির যা আবহাওয়া আর পড়াশোনায় ছেলেদের যা মনোযোগ, তাতে এখানে ওর না আসাই ভালো। শীতাংশুর বাবা বললেন, তুমি কথাটা আগে বলে ফেললে, আমিও তাই বলবো ভেবেছিলাম, কিন্তু তুমি এখানে অসাধ্য সাধন করেছ বিনা। তোমার ছেলে দুটি তো এই অ্যাটমসফিয়ারের মধ্যে থেকেও মানুষ হয়ে উঠেছে। শীতাংশুর দুই মাসতুতো ভাইয়ের একজন তখন বিএসসি পড়ে, আর একজন শিবপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। শীতাংশু বড় বোনের ছেলে হলেও বয়সে বড় নয়, তার আগে তিনটি বোন আছে। কিন্তু সেই জনবহুল বাড়িতে আপন মাসতুতো ভাই বোনেদের থেকে শীতাংশুর বেশি ঘনিষ্ঠতা হয়েছিল সুধা বৌদির সঙ্গে। তিনি মাসিমার ভাসুরপো নিশীথ রায়ের স্ত্রী। এ বাড়িতে প্রথম ম্যাট্রিক পাশ করা বউ, দেখতে সুন্দরী, নিজের বাপের অবস্থাও ভালো। তবু মনে সুখ ছিল না সুধা বৌদির। স্বামীটি মানুষ নয়। কলিঙ্গায় ওদের যে একখানি ফার্নিচারের দোকান আছে, নিশীথ দাস সেখানে গিয়ে বসেন বটে, কিন্তু বেশিক্ষণ বসে থাকেন না। সন্ধ্যার পরই ক্যাশ থেকে যা পান, কাঁচা টাকাই হোক আর নোটই হোক, দু তিন মুঠো পকেটে ভরে বেরিয়ে পড়েন। অনেক রাত্রে যখন বাড়িতে ফেরেন তখন পাড় মাতাল, কখনো how how করে কাঁদেন, কখনো বমি করে ভাসিয়ে দেন, কখনো সুধা বৌদিকে ধরে মারপিট করেন।
একবার অসুস্থ হয়ে শীতাংশু মাসিমার বাড়িতে গিয়ে সপ্তাহ দুই ছিল। তখন সে নিত্য দেখত এসব কাণ্ড। কিন্তু দিনের বেলায় সুধা বৌদিকে দেখে তার মনের অশান্তির কথা টের পাওয়া যেত না। তিনি কাজকর্মের ফাঁকে প্রায়ই এসে শীতাংশুর বিছানার পাশে বসতেন, ওষুধপত্র খাওয়াতেন, নানা রকম গল্প করতেন। হাসি মুখের আড়ালে জীবনের সব দুঃখকে তার প্রাণপণে লুকিয়ে রাখবার চেষ্টা দেখে শীতাংশু অবাক হয়ে যেত। তত যেন বেশি ভালো লাগত সুধা বৌদিকে। মাসিমা মাঝে মাঝে বলতেন, সুধা, তুমি যে এদিকে এত ঘন ঘন আসো, আমার কিন্তু মোটেই ভালো লাগে না বাপু। নিশীথের তো মাথারও ঠিক নেই, যদি কিছু একটা বলে টলে বসে, কেলেঙ্কারির আর শেষ থাকবে না। এসব কথা শীতাংশুর সামনেই হতো। সে অবশ্য শুনব না শুনব না করে মুখ ফিরিয়ে থাকত, দেখব না দেখব না করে পাশ ফিরে শুত। তবু সুধা বৌদির সেই রহস্যময় হাসি শীতাংশুর চোখের সামনে ভাসত। তিনি চোখের সম্মুখ থেকে সরে গেলেও সেই হাসি মুখ মুছে যেত না, বরং স্বপ্নে তা বারবার ভেসে উঠত, উজ্জ্বল হয়ে উঠত। শীতাংশু মনে মনে ভাবল, বলুক না, কেউ কেউ সাহস করে স্পষ্ট করে বলুক, কিছু এসে গেলেই ক্ষতি কি? কিন্তু তখন কেউ কিছু বলত না। এমনকি মাতাল নিশীথ রায় পর্যন্ত শীতাংশুকে স্নেহ করত, সন্দেহ করে তাকে একটু গৌরবের অধিকার দিত না। শীতাংশুর আশা পূর্ণ হল আরও তিন বছর পরে। তখন সে এম এ পাশ করে পারচেস মিউনিশন অফিসে ঢুকেছে। যুদ্ধের অস্থায়ী চাকরি, মির্জাপুরের মেসে থাকে। আর মাসিমাদের পরিবারেও বিরাট পরিবর্তন ঘটে গেছে। তার বড় ভাসুর মারা যাওয়ার সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে গেছে যৌথ পরিবার। কলকাতার নানা জায়গায়, কলকাতার বাইরে ছড়িয়ে পড়েছে সেই টুকরোগুলি। কলিঙ্গার এজমালি দুখানা বড় দোকান বিক্রি করে যার যার অংশ নিয়েছে। নিশীথ রায় বহু টাকা আগেই ভেঙে ফেলেছিল, সে টাকার হিসেব দিতে পারেনি। নগদ দু এক হাজার নিয়ে তাকে সরে আসতে হয়েছে। তার খুড়তুতো জ্যাঠতুতো ভাইরা বলেছে ও টাকাও নিশীথের প্রাপ্য নয়, তারা দয়া করে ছেড়ে দিচ্ছে। আসলে ওকে জেলে দেওয়া উচিত। নেবুতলায় স্বামীকে নিয়ে আলাদা বাসা করেছেন সুধা বৌদি। পুরনো বাড়ির একতলায় ছোট ছোট দুখানা ঘর, চাকর বাকর কিছু নেই, একটি ঠিকে ঝি শুধু সম্বল।
নিশীথ দাস সামান্য মাইনের এক মার্চেন্ট অফিসে কাজ করেন। সে টাকায় সংসার চলে না, কারণ তার প্রায় সবই মদের দোকানে যায়। এমনকি বাপের কাছ থেকে যে সামান্য কিছু মাসোহারা পান সুধা বৌদি, তাতে পর্যন্ত হাত পড়ে। হাত পড়ে তার গায়ের গয়নায় কি অন্য কোনো গোপন সঞ্চয়ে। কিন্তু আশ্চর্য, সেই নেবুতলার বাড়িতেও সুধা বৌদির মুখে সেই অপরূপ হাসি। সে হাসি মোনালিসার হাসির চেয়ে কম রহস্যময় নয়, বরং বেশি বলেই শীতাংশুর তখন মনে হতো। শীতাংশু নিজের মাসিমার বাড়িতে যেত না, কিন্তু সুধা বৌদির বাসায় আসত। তার আদর আপ্যায়ন, রসিকতা, নানা ধরনের ব্যঞ্জনাময় কথা শীতাংশুকে আকৃষ্ট করত। সুধা বৌদি মাঝে মাঝে বলতেন, আর সহ্য হয় না। আচ্ছা, মানুষ কি কোনোদিনই বদলায় না শীতাংশু? কিছুতেই কি তার শিক্ষা হয় না? শীতাংশু বলতো, শিক্ষা দিতে পারলে শিক্ষা হয়, আপনার আরও কঠোর হওয়া উচিত। সুধা বৌদি হাসতেন, কোমলা নারীকে কঠোর হতে বলছ? কিভাবে কঠোর হব বলো তো? শীতাংশু বলতো, মাঝে মাঝে নিষিদ্ধাকে আপনার ছেড়ে থাকা উচিত। সুধা বৌদি মুখ টিপে হাসতেন, ওরে বাপরে, যদি আর কারো কাছ থেকে আশ্বাস পাই, ওকে আমি মাঝে মাঝে কেন চিরদিনের জন্য ছেড়ে দিতে পারি। শীতাংশুর বুকের মধ্যে ঢিপ ঢিপ করত। আশ্বাস আর আশ্রয় দুই সে তখন দিতে রাজি ছিল, কিন্তু সুধা বৌদি কি তা নিতেন? তা নেওয়ার মতো সাহস কি তার ছিল? ছিল না। তাই শীতাংশুকে ডেকে তিনি শুধু ঠাট্টা করতেন, পরিহাস করতেন। জীবনের যা এক পরম গভীর আর মূল্যবান বস্তু, তাকে নিয়ে কেবলই কৌতুক করতেন সুধা বৌদি। জীবনের যা এক পরম গভীর আর মূল্যবান বস্তু, তাকে নিয়ে কেবলই কৌতুক করতেন সুধা বৌদি। কিন্তু মাতাল নিষিদ্ধা সব কৌতুক একদিন চুরমার করে দিলেন। সুধা বৌদিকে মারলেন লাথি, আর শীতাংশুকে ঘাড় ধাক্কা দিয়ে বললেন, শালা বদমাস পাঠা, তুমি আমার বউকে ফুসলে নিয়ে যেতে এসেছ। অনেকদিন পরে অপ্রমত্ত অবস্থায় শীতাংশুর কাছে ক্ষমা চেয়েছিল নিষিদ্ধা, কিন্তু সে আগের সম্পর্কে আর জোড়া লাগেনি। শীতাংশু জোর করে নিজেকে দূরে সরিয়ে এনেছে। লাথিকে স্বামীকে ত্যাগ করেননি সুধা বৌদি। চেষ্টা চরিত্র করে এক মেয়ে স্কুলে সেলাইয়ের মাস্টারি নিয়েছেন। বহু ধৈর্য, সহিষ্ণুতা আর অধ্যবসায় দিয়ে স্বামীকে মদ ছাড়িয়েছেন। একটু বেশি বয়সে সুন্দর ফুটফুটে একটি ছেলেও হয়েছে ওদের।
যে লাথি তিনি খেয়েছিলেন তা তার দুর্ভাগ্যকে ফিরিয়ে দিয়েছে। আবার তিনি নতুন করে শীতাংশুর সঙ্গে যোগাযোগ রাখতে চান। তার আশা, দুঃখের দিনে শীতাংশুকে যেমন বন্ধু হিসেবে পেয়েছিলেন, সুখের দিনেও তাই পাবেন। কিন্তু শীতাংশুর অত সময় কই? সত্যি সময় নেই। হাত ঘড়ি দেখে এবার উঠতে চাইল শীতাংশু। বলল, এবার চলি, টেবিলে অনেক কাজ এসে জমেছে। সুধারানী একটু হাসল। অফিসার মানুষ, কাজ তো জমবেই, কিন্তু আমিও তোমার কাছে একটা কাজের কথা নিয়ে এসেছি শীতাংশু। শীতাংশু উৎসাহ দেখিয়ে বলল, তাই নাকি? বলুন বলুন, এতক্ষণ বলেননি কেন? সুধারানী বলল, আমাকে হাজার পাঁচেক টাকার ব্যবস্থা করতে পারো তোমাদের ব্যাংক থেকে? শীতাংশু একটু বিস্মিত হয়ে বলল, অত টাকা দিয়ে কি করবেন? সুধারানী বলল, আমি কিছু করব না, করবেন তোমার নিষিদ্ধা। বুড়ো বয়সে পরে চাকরি আর তার পোষাচ্ছে না, ফের ব্যবসায় নামতে চান। ফের ফার্নিচার? সুধারানী বললেন, ফার্নিচারও হতে পারে, অন্য কিছু হতে পারে। দাও না একটা ওডির ব্যবস্থা করে। আমার অবশ্য সামান্য কিছু গয়না এখনও আছে, যদি চাও তোমার হাতে তুলে দিতে পারি। শীতাংশু ঘাড় নেড়ে বলল, অসম্ভব, আজকাল ওসব সিস্টেম আর নেই বৌদি, মাফ করবেন। সুধারানী বললেন, কিন্তু তুমি কি চেষ্টা করলে পারো না? অন্তত তোমার নিজের অ্যাকাউন্ট থেকে পাঁচ হাজার টাকা তোমার কাছে কি? শীতাংশু বলল, না বৌদি, তা হবার জো নেই। হঠাৎ সুধারানী খিলখিল করে হেসে উঠল। হবার জো যে নেই তা আমি আগেই জানতাম। একদিন যার জন্য জীবন পর্যন্ত উৎসর্গ করা যায়, পরে তার জন্য পাঁচ হাজার টাকা ব্যয় করা যায় কি না তাই একটু যাচাই করে দেখছিলাম। টাকার আমার দরকার নেই শীতাংশু, আমাদের বাসায় গিয়ে দেখে এসো আমি সত্যি কি মিথ্যে বলছি। তুমি গেলেই আমি খুশি হব। সুধারানী হাসি মুখে আর শীতাংশু গম্ভীর মুখে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো। শীতাংশু মনে মনে ভাবল, যতই হাসুন সুধা বৌদি, পরীক্ষায় যদি সে ফেল করে থাকে সে একা করেনি।
গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি গল্প পরীক্ষা। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।